আজকে আমরা এমন একটা রাজনৈতিক গবেষণাপত্রের গভীরে যাব, যেটা দাবি করছে যে বাংলাদেশের রাজনীতির পর্দার আড়ালে আসলে কারা শক্তি নিয়ন্ত্রণ করছে সেটা তারা উন্মোচন করবে। তো চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। এই যে কথাটা দেখছেন, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। মানে এই কথাটা ধরেই আমরা একটা রহস্যের দিকে এগোচ্ছি। প্রশ্নটা হলো, রাজনীতি কি আসলেই তাই যা আমরা বাইরে থেকে দেখি, নাকি পর্দার আড়ালে অন্য কোনো খেলা চলছে? আর এখানেই আসছে এই গবেষণাপত্রের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী দাবিটা। বলা হচ্ছে, একটা গোপন মাফিয়া সিন্ডিকেট নাকি দেশের পুরো রাজনৈতিক ভবিষ্যৎটা নিয়ন্ত্রণ করছে, মানে ইঞ্জিনিয়ারিং করছে। চলুন তো দেখি এই দাবির পেছনে যুক্তিগুলো ঠিক কতটা মজবুত। তো চলুন আমাদের বিশ্লেষণের প্রথম ধাপে যাওয়া যাক। ক্ষমতার এই খেলার আসল খেলোয়াড় আসলে কারা? ব্যাপারটা কিন্তু শুধু রাজনৈতিক দল বা নেতার মধ্যে সীমাবদ্ধ না। এই গবেষণাপত্রটা বলছে একটা ডিপ স্টেট আছে, মানে এমন এক গভীর আর লুকানো শক্তি যেটা আসলে পেছন থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে, যা আমরা সামনে থেকে কখনোই দেখতে পাই না। আচ্ছা, এখন দেখা যাক এই সিন্ডিকেট তাদের জন্য সবচেয়ে বড় যে হুমকি সেটার মোকাবেলা কিভাবে করেছিল। মানে সেই হুমকিকে কি তারা তাদের পথ থেকে সরিয়ে দিয়েছিল? একটু ভাবুন তো, এমন একজন নেতার কথা যিনি কিনা সিস্টেমের সাথে কোনো রকম আপোষে যান না, কিন্তু সাধারণ মানুষকে ঠিকই নিজের পেছনে এক করতে পারেন। গবেষণাপত্রটি এই ধরনের ব্যক্তিত্বকেই বলছে এলিট রিস্ক, মানে বিদ্যমান ক্ষমতার জন্য সবচেয়ে বড় হুমকি। আর এই গবেষণাপত্র অনুসারে হাদি ছিলেন ঠিক সেই এলিট রিস্কের এক জলজন্ত উদাহরণ। তার ক্যারিসমা, তার বুদ্ধিমত্তা আর আপোষহীন মনোভাব, এই সব কিছুই প্রতিষ্ঠিত ব্যবস্থার জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। দেখুন, এটা কিন্তু একটা বিশাল দাবি। গবেষণাপত্রটি সরাসরি বলছে যে এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা বা দুর্ঘটনা ছিল না, বরং এটা ছিল ওই সিন্ডিকেটের টিকে থাকার যে পরিকল্পনা, তারই একটা জরুরি এবং অপরিহার্য অংশ। আচ্ছা, যখন সবচেয়ে বড় ঝুঁকিটা পথ থেকে সরে গেল, তারপর কি হলো? আসুন এবার দেখি সেই সমঝোতা বা ডিলটা নিয়ে গবেষণাপত্রটি ঠিক কি বলছে। খালেদা জিয়া যখন রাজনীতিক দৃশ্যপট থেকে অনেকটা সরে গেলেন, তখন বিএনপিতে একটা নেতৃত্বের সংকট তৈরি হল। আর এই দুর্বলতার সুযোগেই কিন্তু একটা নতুন সমীকরণের দরজা খুলে গেল। গবেষণাপত্রের যুক্তিটা বেশ ইন্টারেস্টিং। তাদের মতে তারেক রহমান এখন আর একজন স্বাধীন নেতা নন, বরং তিনি ক্ষমতা হস্তান্তরের একটা মাধ্যমে পরিণত হয়েছেন, অনেকটা একটা ভেহিকল বা বাহনের মতো।
এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা খুব পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। গবেষণাপত্রের মতে ক্ষমতা হস্তান্তরের মূলে আছে এই দ্বিমুখী সমঝোতা। একদিকে সিন্ডিকেট পাচ্ছে দায়মুক্তি আর নিরাপদ প্রস্থানের নিশ্চয়তা, আর অন্যদিকে তারেক রহমান পাচ্ছেন ক্ষমতায় ফেরার পথ। বেশ, এখন আমরা সেই কৌশলের দিকে তাকাব যার মাধ্যমে এই নতুন ব্যবস্থাকে আরও মজবুত করা হচ্ছে বলে দাবি করা হয়েছে। মানে কিভাবে এটা করা হচ্ছে? আর এটাই হলো এই গবেষণাপত্রের একেবারে মূল তত্ত্ব। এটা ব্যাখ্যা করছে কিভাবে একজন নেতাকে এমনভাবে অনিবার্য করে তোলা হয় যাতে সবার মনে হতে থাকে যে তাকে ছাড়া বুঝি দেশ চলবেই না। এই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে লেজিটিমেসি ইঞ্জিনিয়ারিং। তো এটা করা হচ্ছে কিভাবে? দেখুন, মিডিয়ার মাধ্যমে একটা বড়সড় ভাবমূর্তি তৈরি করা হচ্ছে, আর তারপর তাকে নজিরবিহীন রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে সেই ভাবমূর্তি রক্ষা করা হচ্ছে। পুরো ব্যাপারটাই যেন একটা নিখুঁতভাবে সাজানো অপারেশন। আচ্ছা, নেতা তো তৈরি করা হলো, কিন্তু নির্বাচনের কি হবে? চলুন এখন দেখা যাক নির্বাচনী প্রক্রিয়াটাকে কিভাবে ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে বলে দাবি করা হচ্ছে। এই বিষয়টা কিন্তু বেশ মজার। এখানে বলা হচ্ছে আসল লক্ষ্য নাকি শুধু নির্বাচনে জেতা নয়, আসল লক্ষ্য হল পুরো নির্বাচনী প্রক্রিয়াটাকেই এমনভাবে সাজানো যাতে ফলাফলের বৈধতা নিয়ে কেউ কোনো প্রশ্নই তুলতে না পারে। এই যে তুলনাটা, এটা পুরনো দিনের কারচুপি আর এই নতুন আরও সিস্টেম্যাটিক পদ্ধতির মধ্যে পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই নতুন পদ্ধতিটা শুধু ফলাফল নিয়ন্ত্রণ করে না, পুরো প্রক্রিয়াটাকেই প্রশ্নাতীত করে তোলার চেষ্টা করে। আমরা এখন এই বিশ্লেষণের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি ভবিষ্যৎ নিয়ে গবেষণাপত্রটি ঠিক কী পূর্বাভাস দিচ্ছে। গবেষণাপত্রটি এখানে কিন্তু খুব নির্দিষ্ট একটা পূর্বাভাস দিচ্ছে, আর এটা কোনো সাধারণ অনুমান নয়, বরং তাদের পুরো বিশ্লেষণের একটা গাণিতিক ফলাফল হিসেবে দেখানো হচ্ছে কমপক্ষে ২১০টি আসন। এর মানে কি দাঁড়াচ্ছে? এর মানে হল গবেষণাপত্রটি আসন্ন ভোটের উদ্দেশ্যটাকেই নতুন করে সংজ্ঞায়িত করছে। এটা জেতাহারা লড়াই নয়, বরং একটা চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর পরীক্ষা। আর এই মৌলিক প্রশ্নটাই গবেষণাপত্রটি আমাদের সবার ভাবনার জন্য রেখে যাচ্ছে। আমরা কি একটা প্রতিযোগিতায় অংশ নিচ্ছি, নাকি একটা সাজানো ঐকমত্যকে চ্যালেঞ্জ করছি? গবেষণাপত্রের এই শক্তিশালী উক্তিটি দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা রেখে যায় যে ফলাফল যাই হোক না কেন, অন্যায়ের বিরুদ্ধে প্রশ্ন তোলাটা সবসময়ই জরুরি।